এই যে আমার কাছে যে কাগজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওয়ান টাইম মেট্রো টিকিট, যেটা আমাদের বাংলাদেশে করেনি, বাংলাদেশের কার্ড করেছে।
Station Shahid Khudiram Bridge area.
এখানে কার্ডও আছে, কার্ড দিয়ে আরো একটা রিভিউ দিব। আমাদের এখানে এগুলো শর্ট পড়ছে, আবার ইন্ডিয়া থেকে Print করে নেওয়া হয়েছে,
Station Shahid Khudiram Bridge area. Station Shahid Khudiram Bridge area.
India থেকে প্রিন্ট করে নেওয়া হয়েছে। কিন্তু এগুলো থাকলে ওয়ান টাইম, এগুলো আপনি scan করবেন, নিয়ে যাবেন।
Station Shahid Khudiram Bridge area.
এই সিস্টেমটা যদিও বাংলাদেশে দেখলাম না, দেখি নাই, এটা কিন্তু করতে পারতো, এই ওয়ান টাইম সিস্টেমটা করতে পারতো। আপনার ইনস্ট্যান্ট টিকিট কেটে তাদেরকে দিয়ে দিত। এই যে যে কিউআর কোড আছে, এটাতে স্ক্যান করলে আপনি ভিতরে ঢুকতে পারবেন, বের হতে পারবেন। এটা কিন্তু একটা ভালো জিনিস, কিন্তু আমাদের এখানে কেন করা হয়নি সেটা আমি জানি না। বাংলাদেশে কার্ড শর্ট পড়ছে, অনেকেই কার্ড নিয়েছে। যেমন আমি এদের কার্ড নিলাম এক বছরের জন্য, আমি কিন্তু এটা রেখে দিলাম, দুশো টাকা দিয়ে নিয়েছি, সম্ভবত একশো বিশ বাইশ টাকার মতো আমি পেয়েছি ইউজ করার মতো, বাকিটা ওখানে রিজার্ভ থাকবে। যদি কখনো কার্ড ক্যান্সেল করতে চাই তখন এটা হয়তো বা ই হবে। আমি যদি ক্যান্সেল করবো না, আমি এটা রেখে দিলাম, কারণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করার চেয়ে আপনার
শেষ এবং প্রান্তিক স্টেশন কবি সুভাষ, নিউ গড়িয়া এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला और अंतिम स्टेशन এখন न्यू गड़िया इलाके के लिए प्लेटफॉर्म बाएं तरफ।
এই কাজগুলো যদি আমাদের এখানে করে তাহলে কিন্তু আমাদের এই জিনিসগুলো মানে মানে কার্ডের যে সংকট সেটা কিন্তু থাকে না।
The last and the terminal station is Kavi Subhash. For New Garia area, platform is on the left side.
কার্ডও থাকলো, এটাও থাকলো। আমি যেমন এখানে কার্ড নিয়েছি, এই এটাও নিয়েছি, এটা দিয়ে ছবি মানে সুবিধা হলো ওয়ান টাইম যারা আসে তারা কেটে চলে গেল, আর যারা কার্ড পার্মানেন্ট ইউজ করে তারা সেটা রেখে দিল, সেটা ডিফারেন্ট হিসাব। আমাদের সবার জন্য কার্ডের উপর ডিপেন্ড করতে সেটা চাপ পড়ে যায়, এই ওয়ান টাইম ইউজাররা এটা কিন্তু আর ইউজ করছে না, যারা একবার যাচ্ছে। বা আমি যেমন আমার জীবনে ঢাকার মেট্রো রেলে দুইবার চড়েছি, আমার ছেলেকে নিয়ে একবার গেলাম, আরেকবার আমি উত্তরা ফার্মগেট থেকে মতিঝিল গেলাম। এই হচ্ছে আমার আমাদের বাংলাদেশে মেট্রোতে চড়ার অভিজ্ঞতা। কলকাতায় তো অনেক আগে থেকে চড়ি, সিঙ্গাপুর চড়েছি, মালয়েশিয়া চড়েছি, থাইল্যান্ড চড়েছি, ওখানকার কিন্তু কার্ড আছে আমার, এই সিঙ্গাপুরের কার্ড আছে, ওগুলো আমার আছে। এগুলো কার্ড থাকলে সুবিধা, এটা সিঙ্গাপুরের কার্ড আমার পাঁচ বছর মেয়াদ, সেটা পাঁচ বছর মেয়াদ, সেটা আমি রেখে দিয়েছি যেন থাক, আমার যেহেতু লোকজন যায়, যেমন এবার আমরা যাচ্ছি, আমরা এটা ইউজ করতে পারবো। এই এই কার্ডটাও আমি রেখে দিলাম, শুধু মানে নিয়মিত যেহেতু যাতায়াত করি, এই টিকিট কাট এই টিকিট কাটার জন্য লাইন না ধরে আমি মানে কার্ড পাঞ্চ করে চলে আসবো। যেমন নিউ মার্কেট এরিয়াতে ব্যাপক লাইন থাকে, সিরিয়াল থাকে, সেখানে কিন্তু টিকিট কাটতে গেলে একটা সময় চলে যায়। সেই সময় মানে বাঁচানোর জন্যই কিন্তু আমার কার্ড নেওয়া। কার্ড নিয়ে আরও একটা ভিডিও দিব। এটা কি বলবো, এই সিস্টেমটা বাংলাদেশে চালু করলে ভালো হয়। হয়তোবা ওই ক্যামেরার সিস্টেম নাই, স্ক্যানার সিস্টেম নাই, সিস্টেমটা করে কিন্তু এটা করতে পারে। এটা একটা ভালো একটা দিক, আমার ভালো লেগেছে।